নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রচুর পরিমাণে গরম, যেটা কল্পনার বাইরে।
কলা
আপনার আজকে সকালে এতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হইতাছে আপনার বৃষ্টি নামতেছে আর কি। যাই হোক, আবহাওয়াটা ঠান্ডা হয়েছে, এটা হইলো সবচেয়ে বড় কথা। আসলে মানুষ খুব অস্বস্তির মধ্যে আছে। কালকে এমন একটা দিন গেছে, দেখা গেছে যে আপনার ঘরেতে বাইরে নিলেই খুব কষ্ট করে গেছে গা। রাস্তার মধ্যে বাইরিলে দেখা গেছে শরীর ঘামিয়া সেরা বেড়া অবস্থা। যাই হোক, আজকে বৃষ্টিটা হয়েছে সকালবেলা, আপনার প্রায় আধা ঘন্টা ধরে বাতাস আর বৃষ্টি আর কি, গুড়ি গুড়ি বৃষ্টি। তারপরেও মোটামুটি যেটা হয়েছে ভালাই হয়েছে, একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে। এরপর সীমা, হ্যাঁ
হ্যাঁ, ওখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগতো।
হ্যাঁ
এই কয়টা দিন যে কিভাবে দিন পার করছি এক ভগবান জানে।
হ্যাঁ, সর্বনাশ, এইবার গরমও দেয় আর কারেন্ট তো আমরা এটা তাই না।
কারেন্ট দেখবা ওখান ঠান্ডা হচ্ছে না, ওখান থাকবো।
হ্যাঁ, কখন থাকবো,
আবার গরমটা হলে কারেন্ট হলে যায়।
গরম তো বললে তো থাকতোই না, এটাই হলো নিয়ম। যাই হোক, বৃষ্টিটার অপেক্ষায় আসলাম যে যদি হইতো আজকালের ভিতরে বৃষ্টি, তাহলে হয়তো জানটা একটু বাঁচলো।
আমি তো মনে হচ্ছিলাম বিশ তারিখ ঠিক হইব, খবর তো তাই দেয়।
না, বিশ তারিখ থেকে,
আজকে কত তারিখ?
আজকে সতেরো তারিখ মনে হয়। যাই হোক, বৃষ্টিটা আইছে, ভালোই হয়েছে। মানুষের কষ্টটা দুর্ভোগটা একটু কম বনে। এ কি পরিমাণ কষ্ট গরমে। হ্যাঁ, ধান বঞ্চনের সমস্যা নাই, এই যে অকরে সব ট্রাভেল হয়ে গেছে গা, কেউ বাহি নাই যে আমার বাহির হইছে, সবার শেষ।
সবাই বন্ধ না সময় কি আর ই নাই। তারপর সিদ্ধ কই দিয়া ঘরগুলো আমি তো বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই পরবা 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 প্রচুর বৃষ্টি নামছে আপনার। অনেকদিন পরে বৃষ্টি পাইছে তো, স্বস্তির বৃষ্টি নামছে আমরা এদিকে। খুব সকালবেলা বৃষ্টিতে ভিজা ভিজা সীমা শাক টুয়াইব আর কি। ওমায় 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 ও বালা বৃষ্টি, বৃষ্টি তো বালা বৃষ্টি নেমে হচ্ছে।
হ্যাঁ,
এটি হচ্ছে হেজি শাক।
এটা বড় ওখান। আচ্ছা, বৃষ্টির লেগে খুশি।
হ্যাঁ, কি গরম দিয়ে যাইতাছে। আহ, আশপাশের পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে। কি যে গরম চলতেছে হইয়া বোঝানির মতো না। না
আজকে তাই আমার রাত্রে একটু ঘুম হইলো।
এই আমার চোখ মুখ আর আমার চোখ জ্বলে।
আমরা গ্রামে তো আপনার কারেন্ট থাকে না, সমস্যাটা হলো ওইটা, গ্রামে কারেন্ট থাকে না, এটা হলো মেইন সমস্যা। সারা রাতের ভিতরে দুই ঘন্টা কারেন্ট দেয়। আসলে ঘরের ভিতরে আপনার অতিরিক্ত গরম লাগে, ঘরের বাইরে তো সবসময় তা সম্ভব না। হ্যাঁ, শাক প্রচুর হয়েছে।
কত শাক, এই শাক জুতো বাজারে বেচছে শহর অঞ্চলে।
হ্যাঁ, কেউ হয় না, আর আমরা এখন আপাতত চাই না। ওই সেদিকে আছে মেলা হাতা হয়েছে শাক,
ওই না শাক হয়ে ভরা।
শাকের গন্ধ। হ্যাঁ, মোটামুটি হয়েছে।
হ্যাঁ, ওদের মধ্যে দিল শাক।
বিকেলে আর দুলে তুলছিল না গরো, এডি দিয়ে আর এডি দিয়ে একসাথে মিক্সার করে আলবা তুলি।
হ্যাঁ, ওই আর বহরে
হ্যাঁ, দিনটা ঠান্ডা হয়েছে, আহ মানুষ একটু স্বস্তি পাইব। আই সর্বনাশ, কি দিন দি গেছে। এটা কি বাতাসে ভরিয়েছে গা?
বাতাসে পড়ে গেছে।
হ্যাঁ, কি যাতে বাতাসটা আইছে একটু। থাক, এটাই তো আপাতত, পরে রোদ উঠলে পরে দিবা না, থাক অনেক আর ই করে না। গাছের ডাল দিতে লাগাই এলাও, দুইটা ফুলের ডাল আনছি না আর কি লাগানোর লাগে, ওইটি মানে লাগাই আলতাছে আর কি। এটি ওই যে এই গাছটা সীমা একটা ডাল লাগাইছি না আর কি, পরে এটার থেকে আস্তে আস্তে বড় গাছ হয়েছে অনেক। ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে ওজির যাইতেছে প্রাইভেট। গাছটা বেহাল বলতে, হ্যাঁ এটা ডাল ভাঙ্গে দিছে যে। যাই হোক, দিনটা অনেক একটু পরিষ্কার হয়েছে, বাতাসটা ছাড়ছে, বৃষ্টিটাও নামছে অনেক একটু। এটা বুঝছো, একটা কুড়া দেওয়ান লাগবো।
শখটা মারিও লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এটি চলবো অনেক। সূর্য হগলে সুফি দিতেছে, এই যে সূর্য। যাই হোক, বালা বৃষ্টি হয়েছে, আর একটু যদি হইতো তাহলে আর একটু শান্তি লাগলো, ভালো হইল, সবার মনে হয় যে একটু স্বস্তি হইব। এই যে আবার বৃষ্টি নেমে পড়ছে, একটু আগে বালাই আছেন দিনটা, মানে আর একবার বৃষ্টি নেমে পড়ছে, কিচ্ছু দেওয়া যায় না বৃষ্টিতে, দুমছে বৃষ্টি নামছে।
বৃষ্টির দিনটা আমার কাছে ভালাই লাগে। যাক গরো চাটা করছে সীমা, খাই গা গরো চা, পরে আপনারা ঘুরিয়ে বৃষ্টি দেওয়া মনে। সীমা বাইরে বৃষ্টি তো নামছে, বেশি নেমে আছে।
সকালে যে সময় উঠছে এই সময় দেখি আন্দাজ যে করছে, পরে আমি তাড়াতাড়ি উঠতে পারি কাছে পরে না কিছুক্ষণের ভিতরে জ্বালা বেশি।
হ্যাঁ নামবই হ্যাঁ সব না সবাই। যাক অনেক একটু চাটা খাই, দেখা যাক। এ সীমা এনতে একটা শাড়ি দিতা, পানি ভরতাছে যে, এনতে বিশ সালে ভিতরে দিয়ে পানি ভরতাছে, এনতে একটা শাড়ি দেওয়ান লাগবো। সকালবেলার বৃষ্টি, রে বৃষ্টি রে, একটু ঘোরাঘুরি করতে ভালো লাগে। এই যে হগলে বৃষ্টি বাদলের দিন আইতাছে, হগলে শুরু। যাই হোক, একটু কমছে দেখা যায় বৃষ্টিটা, তাও পড়তাছে। এই যে নদীর পাড়ের দিকে প্রচুর বৃষ্টির সময় বাড়িতে আসছি না, কারণ হলো গিয়ে আমার ছাতা নাই গে আর কি। তো দেখি আজকে বাজারে গিয়ে একটা ছাতি কিনে লই, পরে আপনার বৃষ্টি ঘুরায় ঘুরায় দেখায় আর কি। ছাতি আসলে এই বছর কিনা হয়েছে না, গতবারে ছাতি যা আছেন সব ভাঙ্গিয়েছে আর কি। মানে একটা গামছা মাথার দিয়ে আইছি আর কি, মোবাইলটা গামছার ভিতরে বরিয়া আইছি আর কি। এদিকেও টেপর টেপর পানি পড়তেছে, হালকা কিছুটা কমছে আর কি বৃষ্টি। তবে এই বৃষ্টি বাদলের দিনে আপনার শুটকি ভর্তা কোন, হিদল ভর্তা, কেসকি মাছের ভর্তা, হ্যাঁ যে কোনো ভর্তা টর্তা দেয়া আপনার খাইতে কিন্তু স্বাদ লাগে। আর আপনার এই বৃষ্টি বাদলের দিনে একটু জাল জুল খাইলে ভালো লাগে। দেখি আজকে সীমারে কয়ে দেখবাম কোনো ভর্তা টর্তা নি করে। বৃষ্টি বাদলের দিনে ভর্তা টর্তা করলে ভালো লাগে। বীজ যে আপনার ই করতেছে, কাজ কাম শেষ করতেছে, যথেষ্ট পরিমাণে আপনার দেয়া গেছে, রোদ দেয়া গেছে। আজকে বৃষ্টিটা না হইলে মানুষ খুব খারাপ অবস্থায় থাকলে। আপনার কালকে মোহনগঞ্জ হসপিটালও আপনার মেলা লোক আপনার এই যে বৃষ্টির কারণে, ইয়া দুর্গা রোদের কারণে, গরমে গরম আটকে অনেক বয়স্ক লোক আপনার ভর্তি হয়েছে, অনেক বয়স্ক লোক। ওই যে হেন দেখা যায় ধুম লাগছে ইয়ে কাটার, বৃষ্টিতে ভিজে ভিজে বাঘের ইন্দা।
হে এদিকে দেখা যায় সবাই ই কাটতাছে, ডেঙ্গা কাটতাছে, ওই যে বৃষ্টিতে ভিজে ভিজে। আসলে যারা আপনার গরু বাছুর ফালে তারা তো আপনার এই বৃষ্টি মেঘ এটা চিন্তা করলে কাম হইতো না, কারণ গরু তো বোবা প্রাণী, এত না খাইয়ে থাকতো না। ওই যে সবাই লাগছে না এত রান্না দেখি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কি অবস্থা। গরু যারা ফালে তারা মেঘ বৃষ্টি চিন্তা করলে লাভ নাই, রোদ চিন্তা করলে লাভ নাই, ডেঙ্গা কাটতেছে আর কি। কি অবস্থা মেঘ বৃষ্টি। বাড়ি থেকে হগলে বাইরে হলাম, বৃষ্টি পড়তেই আছে। তো আসলে আমরা যারা ব্যবসা করি বৃষ্টি রোদ একটা দেখা গেছে যে পিছনে ফেলাইয়া পরে ব্যবসার মধ্যে যাওয়ান লাগে আর কি, কারণ আমরা আসলে বাড়িতে বসে থাকলে হইতো না আর কি, বৃষ্টির মধ্যেই যাওয়ান লাগে। দোকানও দোকানটা তো খুলন লাগবো, বাড়িতে রওনা দিয়ে দিছি। আজকে খেতে রিন্দা যাইতেছি না, কারণ খেতে রিন্দা আইল টাইল আপনার পিছলা হয়ে গেছে আর কি, পিছলার মধ্যে যাইলে আপনার বেশি সমস্যা হইতে পারে, পিছলা পিছলা গায়ে ভরে যান, বাড়ির ভিতরে যাইতেছি আর কি। পানি যে জমছে এই রাস্তা দিয়ে আমরা যাওয়ান লাগে আর কি, পানি গুনি কোনো লাগে, করার নাই কিছু, এই রাস্তার পানি ভেঙে যাওয়ান লাগে আর কি, অনেক পিছলা পিছলা রাস্তা। আস্তে আস্তে মেইন রোডে গিয়ে উঠবা মনে, কাঁচা রাস্তা শেষ। আসলে এটা আমরা বাড়ির থেকে হানিগুনির যে রাস্তাটা, এটা বর্ষাকালে খুব কষ্ট, যেটা বলার বাইরে। এই যে এমন কি তা পানি আপনার ফেক, এরপরে আপনার পানি ব্যাগটা ভাঙ্গিয়া আপনার এমন লাগে আর কি। এরকম রাস্তা হইলে তো আমরা আর কোনো সমস্যাই আছে না। তো বাড়ির থেকে চার পাঁচ মিনিটের রাস্তাটা যারা, এটাই কষ্টকর আর কি। আসলে আমরা যেদিকে বাড়িটা লইছি এদিকে কোনো রাস্তা যাতায়াতের ব্যবস্থা নাই। খুব কষ্ট করেই আমার বাবাও মারা গেছে, বাবাও চলে গেছে। এনে আমরা বিষয়টা হয়েছে, এটা হচ্ছে আমরা মামার দেশ আর কি। আমার বাবা সাইডে আইছে এনে প্রায় ষাট পঁয়ষট্টি বছর হয়েছে আর কি, অনেক দিন হয়েছে সাইডে আইছে। দেখা গেছে আসলে আমরা ছিলাম হইল গিয়ে বাড়ি অঞ্চলে আর কি, আমরা তাহেরপুর থানা আছে, এটা আপনার সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের এদিকে। তো আমরা বাবার দেশ আছে এটা আর কি। তো আমার বড় ভাই, আমরা জন্মকর্ম যা কিছু আছে সব হয়েছে এই মামার দেশে আর কি। যার কারণে বাবা সাইডে আইছে, তো হেন থেকে এনে আয়া খুব একটা সুবিধা করতে পারছে না, যা খালি আমরা খাওয়াইছি। আর দেখা গেছে আমার বাবা কিছু করতে পারছে না আর কি। একটা আছে না যে আয় উন্নতি, এরকম আসেন না। ছোট্ট একটা পানের ব্যবসা করতো আমার বাবা, তো আমরা আসলে মামা কইন, আমরা ভাই বাবা সবাই ফানের ব্যবসায়ী করে গেছে আর কি। তো ছোট্ট ফানের ব্যবসাটা দিয়ে সারাদিনে আসলে তখনকার সময় একশো দেড়শো টাকা বেচছে, আজ থেকে আরো দশ পনেরো বিশ বছর আগে দুইশো আড়াইশো টাকা বেচছে, আসলে কিছুই হয় না তখনকার সময়। আর আমার বাবা মনে করেন যে গ্রামে একটা জিনিস কি জানেন, যদি আপনার টাকা লাগান, অর্থাৎ যেটা লগ্নি কয়, এই সমস্ত জিনিস যদি করেন না তাহলে উন্নত হইতে পারবেন খুব তাড়াতাড়ি, কিন্তু আসলে ভিতরের দিক দিয়ে কোনো শান্তি পাইতেন না। সুদ সুদি যারা খায় এরা তো আসলে সমাজের চোখ, এরা মনে করেন যে হয়তো পয়সা টয়সা হইলে সাময়িক মানুষে আপনার দাম দেয়, কিন্তু একটা জিনিস কি, মনের কোনো আত্মতৃপ্তি পাওয়া যায় না। সুদখোর যারা, এরা তো আসলে মনে করেন যে এরা আল্লাহ বা ভগবান খন কেউই পছন্দ করে না। কিন্তু এখন গ্রামে আপনার যারাই একমাত্র ওই খুব অল্প দিনে আপনার সুযোগ সুবিধা করে আলছে, দেখা গেছে গাড়ি বাড়ি অর্থবিত্ত হয়েছে, তারাই একমাত্র আপনার সুদের ব্যবসা করে আর কি। তো আসলে আগে গ্রামগঞ্জে যারা কিছু টাকা পয়সা আসেন, ধরেন আজ থেকে বিশ তিরিশ বছর আগে লগ্নি টগনি লাগাইয়া মোটামুটি ভালো অবস্থা করছে। আর তখনকার সময় আমার বাবা দেখা গেছে যে পাঁচজন ছয়জনের ফ্যামিলি চালাইতে গিয়ে হিমশিম খাইছে, টাকা জমানোর তো কোনো আপনার সিস্টেমই আসেন না। আর একবার বৃষ্টিটা নামতাছে, শাহ শাহ হয়ে আইতাছে। এটা আমরা মেইন রোড আর কি, মেইন রোডে একা রয়েছি। ওই যে বাড়ি, বাড়িটা মেলাটা দূরা মেইন রোড থেকে, পাঁচ সাত মিনিট লাগে আইতে আইতে, আস্তে আস্তে আইতে আইতে। তো মানে অটোর অপেক্ষায় রয়েছি আর কি, অটো আইলে পরে আমরা মা কালীর মন্দির আর কি, এটা রাস্তার সাথেই পড়ে। বৃষ্টিটা হঠাৎ করে আবার বাইরে এলো, প্রায় দশ পনেরো মিনিটের মতো দাঁড়ায় রইলাম, কিন্তু আসলে কোনো গাড়ি ঘোড়া আইতেছে না। বৃষ্টি বাড়তে আছে, মানে দেখি একটা গাছের তলে গিয়ে খারই, তাল গাছটার তলে খারইলে অন্তত একটু বৃষ্টিটা কম লাগবো না। বৃষ্টিকালে স্পিড বাড়তেই আছে। যাক একটা গাড়ি আইসে দেখা যায়, মনে দেখি একটু উঠতে নি পারি। যাই হোক, কষ্ট মষ্ট করে দোকান লাগা চাইছি আর কি, দোকানটা খুলি। খুব কষ্ট হয়েছে আইতে, মেঘ অর্ধেক শরীর ভিজেছে এখানে। ছাতির মধ্যে যখন পর্দা লাগাইছে না, কারণ হঠাৎ করে বৃষ্টিটা নামে আসছে তো এই কারণে আর কি। যাই হোক, এই যে দোকানে আইছি, দোকানটা খুললাম আর কি অনেক। তো দাদা ভাই দিদি ভাইরা আমরা আইছি ওখানে আমরা খেত, তো ক্ষেত থেকে মিষ্টি লাউয়ের কয়েকটা পাতা নিতেছে আর কি, সুন্দর দেখে। তো আজকে মিষ্টি লাউয়ের পাতার ভিতরে আপনার হিদল জোড়া বইরিয়া পরে আর কি। এটা
কুমার পাতা নাই, তাই মিষ্টি লাউয়ের পাতা দিয়ে পড়া হবে।
এটা তো জীবনে খাইছিও না, আজকে খাইয়ে দেখবো আপনি কিরম লাগে।
এটা নতুন কুমার পাতা।
তার সবসময় পাওয়া যেত না।
কুমোর গাছ লাগাইলেছে, এখনো উঠছে না ঠিক মতো, তাইলে লাগিয়া কয়েকটা মিষ্টি লাউয়ের পাতা নিতেছে আর কি। এটি আবার ফোন ফোন আছে সীমা।
ডুগডুগা
হ্যাঁ, এটি সবচেয়ে সুন্দর বেশি, হলুদ আছে বড় আছে।
বড়।
হ্যাঁ, পাতা দিয়া তো আর এই কয়েকদিন পাতা ফালাই দিছ, মানে একটা পাতা দিয়া পাতাও খাওয়ান যাইব, আর ডেডাডি মনে করো যে শুটকি টুটকি দিয়া খাওয়ান যাইব আর কি, দুইটাই চলবো।
হ্যাঁ হ্যাঁ, এসে এতটা লাগতো না, কয়েকটা হ্যাঁ
তাহলে যাও, যে কয়টা লাগে এই কয়টাই নাও, তুমি তো লাগলিও নিবা,
কয়েকটা নিয়ে গেছি কোন দিকে
তো যাও।
লাকড়ি ফুল হয়ে তুই আছে লাউ পাতা লাকড়ি।
আজকে জালটাও দেখা যায় একেবারে সুন্দর মতো ধরছে,
আমি আজকে তুমি আমার আগের থেকে আমি জাল ধরানি বাবা করতেছি। আমি ই তো বাতাস তো বাতাসে লেগে জালটা যদি আবার রান্নার টাইমে যদি দেরি করে আগের থেকেই গেছি।
এটাই ভালো হয়েছে। মানে এটি ভালো করে পরিষ্কার করে ধুইয়া পরে লবণ দিয়ে মাখায় দিব আর কি, না?
হ্যাঁ, পরে একটু নরম হইব পাতা দি। কুমড় পাতা ছাড়া মিষ্টি লাউয়ের পাতা দিয়ে হিদল দিয়ে বড়া।
নদীর পাড়ে ফুলা পানতে ফুটবল খেলার লাগে প্রস্তুতি নিতেছে আর কি। ঘুমাও। চুলার মধ্যে সীমা ডিম বয় হইতেছে আর কি, সিদ্ধ হইতেছে ডিম। ডিম আর আলু তো একসাথে দিছো না?
হ্যাঁ, ডিম তরকারি আর আছে ঠান্ডার দিন আছে ডিমই খাই।
ডিম আর আলু একসাথে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, ডিমই ভালো।
আজকে গরম নাই, গরম থাকলে আর খাইলাম হয় না। ঠান্ডার দিন যেমন তাই একটু ডিম তরকারি রান্দাম আর হিদলে ভর্তা কইরা মিষ্টি লাউয়ের পাতা দিয়ে বড়া।
এদিকে ফিডারিটা বাউ করে লইতেছে আর কি। কিতা কিতা দিছে না?
চালের গুঁড়া, আটা, লবণ আর হলুদ।
ও আচ্ছা আচ্ছা। গ্যাস লাগই, গ্যাস লাগই দুজনে। এই যে ডাক্তারছি ডাহাডাহি করতাছি, নেতার মতো গালি গিয়া ঘুরতে থাকেন দুজনে। কি আনতাম? কিছুই আনছি না। ক্ষেতের মধ্যে একটা ফল্লা কাটতে দেওয়ান লাগবো আর কি। ফল্লাটা না কাটতে দিলে আপনার গাছটি আবার মরে যাবো, পানি জমা তখন যেত না আর কি। একটা ফল্লা নতুন করে কাটতে দেওয়ান লাগবো। চারিকিনা দিয়ে ক্ষেত টেত কাটতে তো খুব সুন্দর দেখা যায় জায়গাটি, আরো সুন্দর লাগলো যদি সবুজ প্রকৃতি থাকতো।
বাড়ির পিছে দিয়ে প্রচুর বাতাস, বাঘের সাইডে দিয়ে আর কি। এদিকে খারাইলে ভিতরটা ঠান্ডা হয়ে যায়। আজকে আবহাওয়াটা খুব নরম।
তো দাদা ভাই দিদি ভাইরা ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার মেয়ে ডিমগুলো চুলাই দিতেছে আমারে, আর আমি এদিক দিয়ে হিদল ভর্তাটা করে রাখবাম।
আরে বেটা, এটা ঘরে ধাতু দুঃখ আইবে কেমন করে গাছ। গরুরে মাটার খাওয়াইতেছে মামি আর মামা মিললে দুইজনে। পেঁয়াজ কি ফুটিয়া যায় কিনা এটা দেখো, এটা ডিম চলাই সেটিও দেখো।
এদিক দিয়ে দিয়ে তুইছি একটু হালকা লাল লাল হইলে আর কি একটু ভাজা হয়ে যেত।
এটি বোধহয় নতুন ডিম আর কি।
হ্যাঁ
ইসা ইয়ে দেখা ফুদিয়া ফুদিয়া খা,
গরম দেয় খাইতেছে,
ফুদিয়া ফুদিয়া।
খায় একটু জল খাই। পেঁয়াজ ভাজা, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিতেছি হিদলের, হলুদ দিছি আর একটু হালকা লবণ, মরিচের গুঁড়া। হিদলটা দিয়ে আলতাছি,
তো হিদল ভর্তা হয়ে গেছে, মানে নামায় আলতাছে আর কি। আস্তে আস্তে আপনার মিষ্টির, হ্যাঁ মিষ্টি লাউয়ের পাতার সাথে বললে বললে দিব আর কি।
বড়া দিয়ে ভাজলাম আর কি।
পাতাটি সিদ্ধ করে লাগবে না?
না সিদ্ধ ভালো লাগে, লবণ দিয়ে ভিজিয়ে তুইছি যে দুইটা করে দিই, নাহলে হাত লয়ে হ্যাঁ
হ্যাঁ, একটা রাজন করে আছে সীমা।
হুম পারবই।
সময় কেউ লাগে বই তাই না, সময় সময়ের গতিতে চলতে তাই।
তিনটা করে দিই আমি। বড়াগুলা ভাজা হয়ে গেছে, ওর নামে আনতাছি।
বড়াটা খুব সুন্দর হয়েছে। একটু ফিটালি বাড়ছি না, এটা দিয়ে ছটা বানায় এলবো আর কি,
ছটা করে আলতাছি খাওয়ান যে বলে
নষ্ট করে আর লাভ নাই।
থুয়ে দিলে তো নষ্ট হয়ে যাব।
হ্যাঁ
বলে ছটা ফিরে খায়।
এটাই ভালো। কালকে এরকম টাইমে আই সব বোনাস কি যাইতে গরম, আর আজকে এরকম টাইমে মনে করো যে ঠান্ডা।
ঠান্ডা।
ভগবান কি না পারে।
ভগবানের চাইলে ব্যক্তই পারে, ভগবানের ইশারা ছাড়া তো একটা হাত আলোচনা না।
হ্যাঁ হ্যাঁ
ভগবানের তারপরে তো একটু স্বস্তি দেয়, বাতাস তো দেয়। তারপরে
কালকে তো, কালকে জানো, কালকে আমি দোকানে বই রয়েছি, তোমার তিন চার গ্রামের চার পাঁচজন বয়স্ক লোক দেখা গেছে গরমে বাবা অজ্ঞান হয়ে গেছে গা। এই অটো দিয়ে লয়ে যেতেছে, আয়া মতিকা করে দেখাইছে, দেখাইলে পরে চারটা রোগী, চারোটা বয়স্ক মানুষ, ওনাদের ওনার বয়স বোধ হয় কেউ সত্তর, কেউ আশি, কেউ পঁচাত্তর, কেউ পঁয়ষট্টি, সাতষট্টি। গরমে এই অবস্থাটা হয়েছে,
গরমে তো একটু
বলার বাইরে অবস্থা। ছটাটা হয়ে গেছে, নামাই আর কি। ওই বস্তা দিয়ে ঘাস টাস কাটতে লয়ে যেতেছে গা, এক বস্তা ঘাস কাটলো। তেল কি হইব?
তেল নাই, একটু তেলই রান্নব নাই।
কয়দিন নিছো? হ্যাঁ
কয়দিন তো এই আষ্ট দিন হয়েছে না নাকি তা?
আষ্ট দিনের, আষ্ট দিন না নয় দিন। আমি তো কইলাম পনেরো দিন নিবার লাগে এক কেজি তেল দিয়ে।
না আমি কি তো আমি তো ডাইলা দিয়া লাই না, যতটুকু লাগে তো অতটুকু দিই। রান্দা তো হয় দুইটা তিনটা করে চারটা করে। ডিম দি হলুদ আর লবণ দিয়ে মাখাই দিতেছি, একটু বাজ্যা নিও।
সীমা তোমার উপরে কিন্তু টুপলা আছে, সাবধানে।
আমি বৃষ্টি ফুটা পড়তে একদিন করে বৃষ্টি ফুটা পড়ে।
হ্যাঁ পানি জমায় না।
সকালে তো কতটা পানি ফেলাইছি দেখছো না, ওখানে ওখানে আবার এই টুকলা জমছে, এটা আবার ওখান যদি লাগা দিই না রান্তাম না, তাই কালকে সকালে একবারে লাগা দিয়ে দিয়া রান্না বান্না মুছা দিয়ে
হ্যাঁ হুম হালকা বাজা হয়ে গেছে, অন্য মাইল গেছে।
পেঁয়াজ দিয়ে আলতেছি সোমবার লেগে।
বাতাস রে, দুনিয়ার বাতাস। কালকে তো উড়াওয়ালাই বাতাস কই আছে।
সেই বাতাসে একটু ফুটা হয়েছে। বিহালে রাঁধছি, পরে দিয়ে গরমে শরীর কি করতেছে, পরে গরম গরমটা বেশি পরে যায় সন্ধ্যার সময় আবার শান্ত মশলাটা দিয়ে আলতেছি, হলুদ আর লবণ একটু মরিচের গুঁড়াটা একটু কষায় নিয়ম। এই সাইডে আছে জিরা বাটা, দারচিনি বাটা আর পেঁয়াজ বাটা, আদা বাটা। ডিম ডিম তরকারির মধ্যে দিয়ে আবার কি এটাও কষায় নিই। মশলাটা কষায় আছে। এখন আলুগুলো একটু ভাঙিয়ে নিছি, সিদ্ধ করে আলু এটাও দিয়ে আলতেছি। আলু দিয়ে একটু ভাঙিয়ে দিলে আর কি তরকারিটা ঘন হয়, খাইতেও স্বাদ লাগে।
গন্ধটা মাংসের মতো বাড়ি
মনে হয় মাংস এটা দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ কোনটা দিয়ে রুটি দিয়ে?
এটা দিয়ে
হ্যাঁ, গরম গরম রুটি, গরম গরম রুটি লাগবো।
আলুর চপের মতো। হ্যাঁ, পরোটা জুলটা দিয়ে আলতাছি, ভাজা ডিম গুলা দিয়ে আলতাছি। কি জানি সোয়াটা কেমন হয়েছে।
এটা ভিজাইতে দিলে কতক্ষণ পরে ঠিক হয়ে যাবে।
খাইবা তুমি?
না আমি খাইতাম না, না আমি এটা খাই না, না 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 আমি এটা খাই না, খাইতাম না।
একটু খাইবা দেখো, একটু দেখো
লবণ টবণ ঠিক আছে কিনা দেখছো? জাল লাগে
মজা লাগবে।
তাহলে খাই এলো, তোমার খাইলে এসে
একটু হলুদ হলুদ লাগে আর কি, এর মধ্যে হলুদ দিয়েছে একটু।
এ ফিডালি যে ফিডালি যে এটা লাগে। তরকারি হয়েছে, আমার খিদা লাগিয়েছে বেশি,
হ্যাঁ, তরকারি হয়েছে,
খিদায় ফের সুসু করতেছে,
তরকারি হয়েছে, তুমিও ভাত খেয়ে নাও।
খিদায় ফের সুসু করতেছে। তো এই যে আপনার ডিম তরকারি কেমন হয়েছে আপনারা দয়া করে কমেন্টে জানান যে। তো খিদাটা বেশি লাগিয়েছে, এটা লাগে বই আসছি আজকে, বই হলাম একলা একলাই আমি খাই আবার বাজারে যাই আর কি। আজকে আমি বাজার থেকে আইছি, একটু লেট হয়েছে, বৃষ্টি আটকে আছি না আর কি বাজারে। তো পয়লা খাইতাছি আপনার, আমি জীবনের প্রথম খাইতাছি মিষ্টি লাউয়ের পাতা দেয়া হিদল ভিতরে বইরে আর কি। আমি আপনার কুমড়া পাতা দিয়ে খাইছি, কিন্তু এটা দিয়ে খুব একটা বেশি খাইছি না, এই প্রথম। সীমা কইতাছে খুব ভালো লাগবে তুমি খাইয়ে দাও, ভালোই লাগবে।
বাতাস, অতিরিক্ত বাতাস।
আসলে ঘরে সকাল থেকে আপনার কারেন্ট নাই গিয়া, ঘরে তো অন্ধকার, এটা লাগে বাইরেই বসেছি। গাছের পাতা লাতা পরে অনেক সময় পাতের মধ্যেও পড়ে জায়গা, কিন্তু আসলে আমরা অভ্যস্ত হয়েছি এভাবে খাই।
তো দিদি ভাই দাদা ভাই, ভিডিওটা লম্বা করলাম না। যদি কোনো ভিডিওর মাধ্যমে যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।